কিডন্যাপ করে পাওনা আদায়, অভিনেত্রী পূজা বন্দ্যোপাধ্যায় ও তার স্বামী কুনাল বর্মার বিরুদ্ধে উঠল বিস্ফোরক অভিযোগ। বাংলা চলচ্চিত্র প্রযোজক শ্যাম সুন্দরদের দাবি, তাকে অপহরণ করে গোয়ায় একটি ভিলায় জোর করে আটকে রাখা হয়, চলে মারধর আর অর্থ দাবি। অভিযোগে নাম রয়েছে টেলিভিশনের পরিচিত মুখ পূজা ও কুনালের। এই ঘটনাটি ঘটে পয়লা জুন থেকে চৌঠা জুনের মধ্যে। শ্যাম জানান, তাকে গোয়ার আম্বার ভিলায় আটকে রেখে ভয় দেখানো হয়, মিথ্যে মাদক মামলায় ফাঁসানো হবে। এর বিনিময়ে দাবি করা হয় চার লক্ষ টাকা। এর আগেও নাকি তিনি তেইশ লক্ষ টাকা দিয়েছেন তাদের। শ্যামদের স্ত্রী মালবিকা ইতিমধ্যেই পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন। পূজা এবং কুনালের বিরুদ্ধে মামলা রুজু হয়েছে। শ্যামদে সামনে এনেছেন এফআইআর, চ্যাট, এমনকি টাকা লেনদেনের নথিও। এমনকি কুনাল তাকে মারধরও করেন বলে দাবি। পূজা তখন সেখানে ছিলেন, কিন্তু কিছুই করেননি। অন্যদিকে পূজা ও কুনাল জানিয়েছেন, তারাই আসলে প্রতারণার শিকার। উল্টো বিপুল অঙ্কের টাকা হারিয়েছেন তারাও। তারা এই অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছেন। এই অভিযোগ কতটা সত্যি, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো গল্প, সবটাই এখন পুলিশের তদন্তের হাতে। এই ঘটনায় তোলপাড় টেলিপাড়া। আর আমরাও নজর রাখছি পরবর্তী আপডেটের দিকে, তাই চোখ রাখুন আমাদের চ্যানেল pulsepoint এর দিকে।